মাহিম, বাবার কাছে এসো।
বাবা।
আরে বাবাকে জড়িয়ে ধরতে হয়, চাচাকে না।
না, এটাই তো আমার বাবা।
অপু, কি বাজে কথা বলছো?
মাহিব, এসব কি করছো? আরে ও মজা করছে। মাহিব, বাবাকে সরি বলো।
না, এটাই তো আমার বাবা। তুমি তো আমাকে বলেছো ইনি আমার বাবা।
বাবা, সত্যটা কি তুমি আমাকে বলো।
আরে জাহিদ, তুমি এটা কি ধরনের কথা বলছো? বাচ্চারা তো কত কিছুই বলে, তুমি কি সেটাই বিশ্বাস করবে?
বাবা, এখন তোমার বাবার দিকে তাকাও, দেখো সে তোমার দিকে তাকিয়ে আছে।
চুপ। বাবা, সত্যিটা কি বলো তো?
এক মিনিট।
এসব বাদ দাও তো,
আরে কি হয়েছে?
এখন থেকে এসব আর সম্ভব হবে না। জাহিদ বাসায় চলে আসবে, তার অফিসের কাজ সব শেষ হয়ে গেছে, সে কালই বাসায় আসবে।
আরে অপু, তোমার স্বামী যদি আসে সে আবার চলে যাবে। আর যাই হোক, আবার কবে যাবে সে?
এটাই তো এখন সমস্যা, কোথাও যাচ্ছে না, এখানে বদলি হয়ে এসেছে, এখন এই বাসায় আমাদের সাথেই থাকবে।
আর তুমি এত টেনশন নিচ্ছ কেন বলো তো? সে তো অফিসে যাবেই।
আরে তুমি আমাকে ছাড়ো তো, তুমি যদি কখনো কিছু করো সমস্যা হয়ে যাবে।
আরে এই বাড়িতে আমরা ছাড়া তো আর কেউ থাকে না, আর কি কেউ আছে?
আরে আছে তো, মাহিব আছে না?
আরে তাতে কি হয়েছে, সে তো আমাদেরই সন্তান।
তুমি সব কি বলছো, আস্তে আস্তে বলো। আর যাই হোক, জাহিদ এখনো জানে না যে মাহিব তার সন্তান না, আমাদের সন্তান।
বেচারা জাহিদ, সে নিজেও জানে না সে যাকে ছেলে মনে করে সে আসলে তার ছেলে নয়, আমাদের ছেলে।
এসব কি অপু, তুমি কি এখন আর কিছু বলতে চাও?
দেখো, আমি তোমাকে কথাটা বলবো, একটু বোঝার চেষ্টা করো।
আরে তুমি আমাকে আর কি বোঝাবে? আমি যা দেখতে চেয়েছিলাম আমি সবকিছু দেখেছি।
ভাই জাহিদ, বন্ধু।
এই চুপ, তুই আমাকে আর বন্ধু বলবি না। তুই আমার বন্ধু না। তোর মতো খারাপ মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমি যখন বাইরে যেতাম আমি ভাবতাম আমি বাড়িতে না থাকলেও বাড়িতে কোনো কাজের জন্য আমার জায়গায় আমার বন্ধু আছে, সে আমার সংসারের সবকিছু দেখাশোনা করবে, আমার ঘর, আমার স্ত্রী, আমার সন্তান সব দেখাশোনা করবে। তুই এরকম ভাবে দেখেছিস? আরে তুই তো রক্ষক না, তুই তো ভক্ষক হিসেবে কাজ করেছিস। তুই তো তোর শকুনের মতো চোখ আমার পরিবারের উপরে রেখেছিলি। তোর মনোভাব এটাই ছিল, আমি কখন বাড়ি থেকে বের হব আর তুই আমার বাড়িতে হানা দিবি। তুই আমার সাথে এরকম বন্ধুত্ব বজায় রেখেছিস। আর তুমি
এসবের মধ্যে তোমার আর আমার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, এতে আমার কোনো দোষ নেই, আমি সত্যি বলছি। আর আমি এসব করতে না চাইলে সে আমাকে আর মাহিবকে মেরে ফেলার হুমকি দিত।
না জাহিদ, সে মিথ্যা বলছে।
চুপ কর, দুজনে একেবারে চুপ। আর তুমি আমার সামনে এরকম নাকা কান্না করবে না। আরে তুমি আমার সামনে যত নাটক করা দরকার ছিল সবই করেছো। তুমি তোমার স্ত্রী ছিলে, তুমি আমাকে ভালোবাসতে, আর আমিও তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে লুকিয়ে আমার পেছনে এসব করলে। ভালোই হয়েছে, আমার ছেলে সবকিছু রেকর্ড করেছে আর তোমাদের সবকিছু আমার সামনে চলে এসেছে। তা না হলে তো আমার অবর্তমানে আমার বাসায় আমার পেছনে কি হচ্ছে আমি তো কিছুই জানতে পারতাম না। আমার কিন্তু মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আমার মেজাজ খারাপ হয়ে যাওয়ার আগেই তোমরা দুজন আমার বাসা থেকে বের হয়ে যাও, তা না হলে আমি কিন্তু কিছু করে ফেলবো। আর তুইও বের হয়ে যা, তোমরা দুজনেই আমার বাসা থেকে বের হয়ে যাও।
জাহিদ, আমাকে ক্ষমা করে দাও। আসলে কিভাবে কি হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
অপু, তোমার মুখে না এই কথা মানায় না। তুমি বলছো তোমার ভুল হয়েছে। আরে মানুষের ভুল এক দুই দিন হতে পারে, কিন্তু তুমি তো দিনের পর দিন প্রতিনিয়ত জেনে বুঝে ভুল করেছো। আর এই ভুলটা তুমি দিনের পর দিন অনেক দিন ধরে করেছো, আর তুমি তার বাচ্চার মা হয়েছো। তোমাদের মধ্যে যখন সবই হয়ে গেছে আর এই বাচ্চাও তোমাদের, আমার না, তাহলে তোমরা এখানে কি করছো? এখান থেকে গিয়ে তোমরা তোমাদের মতো করে সংসার করো, আমার বাড়িতে কেন? এখন তো তোমার মনে সে, আমি আর তো তোমার মনে নেই, তাহলে তুমি আমার বাড়িতে থাকবে কেন? যাও, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। আর তুই, তোর মতো বিশ্বাসঘাতক বন্ধু আর যেন কারো না হয়। যা, এখনই চলে যা।
বেবি চলো এখন আমরা শপিং এ যাই।
আরে না না বেবি, এখন না, সন্ধ্যায়।
না না, এখনই যাবো, চলো।
কি যে শুরু করেছো না তুমি।
আরে বাবু দেখো না, ওখানে 50% ছাড়ের অফার চলছে, চলো না বাবু।
আরে মেনে নাও না বেবি। এই এই আপনাকে, আরে অপু, আরে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে কোথায় যাচ্ছ? শিট, এই দড়ি কে বাঁধলো?
ছাড়ো আমার ব্যাগ, ছাড়ো। আরে ছাড়ো আমার ব্যাগ, ছাড়ো।
বেবি তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি,
এটা যা হলো একদম ঠিক হলো না। সে প্রথমে আমার পা বেঁধেছে, তারপর তোমাকে নিয়ে এসেছে, এই জন্য আমার আসতে দেরি হলো।
It's okay, আমি সবকিছু সামলে নিয়েছি। সে আমার পার্স চুরি করার জন্য নিয়ে এসেছিল।
ওকে, সব ঠিক আছে তাই না?
হ্যাঁ।
চলো।
অপু, কি দেখছো এভাবে?
তুহিন, আমরা বিয়ে কবে করব?
আরে আমি তো আগেই ভেবে রেখেছি, যেই দিন তুমি বিয়ের জন্য হ্যাঁ বলবে সেই দিনই আমি মসজিদের ইমামকে ডেকে আমরা বিয়ে করব।
কিন্তু আমি ইমামের কাছে না, আমি কোর্টে গিয়ে বিয়ে করব।
কোর্টে? না না অপু, কোর্টে অনেক খরচ, অনেক ঝামেলা, সাক্ষী দেওয়ার মানুষ লাগবে, কাগজপত্র লাগবে, অনেক ঝামেলা হবে। তার চেয়ে আমরা ইমাম সাহেবের কাছে বিয়ে করে নেব, কোনো ঝামেলা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা ইমামের কাছে গিয়ে বিয়ে করব, কিন্তু তার আগে কোর্ট থেকে বিয়ে করব। ঝামেলা যা হয় সেটা আমি দেখব, কিন্তু আমরা যদি কোর্টে গিয়ে বিয়ে করি তাহলে আমাদের সবকিছু লিগ্যাল হবে, আর আমাদের মা বাবা কখনোই আমাদেরকে আলাদা করতে পারবে না। কিন্তু আমরা যদি ইমামের কাছে বিয়ে করি আর সেটা যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে আমাদের মা বাবা খুব সহজেই আমাদেরকে আলাদা করে দিতে পারবে। আরে এত কি ভাবছো?
দেখো অপু, তুমি যদি শুধু আমার সঙ্গে ইমামের কাছে গিয়ে বিয়ে না করো তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হোয়াট? এসব তোমার কি ধরনের বাজে জিদ?
দেখো অপু, এটা জিদ না, এটা আমার ফ্যামিলির
পুরাতন রীতি।
আপনি?
বোন, আমি তোমাকে কি বলেছিলাম?
অপু, এই লোকের সাথে তোমার কবে দেখা হয়েছিল আর সে তোমাকে কি বলেছে?
ইনি সেই ভাই যে আমাকে ওই দিন নিয়ে গিয়েছিল আর আমার ব্যাগ নিয়ে আর নাটক করেছিল। আরে ছাড়ুন আমাকে, ছাড়ুন! কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন! এই কে আপনি? আর এসব কেন করছেন?
বোন, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সময় খুবই কম, সে যে কোনো সময় চলে আসবে। ওই যে তোমার বয়ফ্রেন্ড, সে এক নম্বরে একটা ফ্রড।
আরে ভাইয়া, আপনি এটা কি বলছেন? আর আপনার কি মনে হয় আপনি যা বলবেন আপনার সব কথা আমি বিশ্বাস করে নিব?
আরে বোন, আমি যা বলছি একদম সত্যি বলছি। ও আমার বোনকে মসজিদের ইমামের কাছে নিয়ে গিয়ে বিয়ে করেছে, তারপর আমার বোনের অনেক সর্বনাশ করেছে, আমার বোনটা মরে গেছে। পরে কোনো প্রমাণ নেই দেখে আমার বোনকে তাড়িয়ে দিয়েছে। আমি কোর্টে গিয়েও কিছু করতে পারিনি, কারণ তাদের বিয়ের কোনো প্রমাণ নেই। এই দুঃখে আমার বোনটা আত্মহত্যা করে মরেছে। সে ধনী ঘরের আর সুন্দরী মেয়েদের এভাবেই টার্গেট করে। আমার কথা তোমার বিশ্বাস না হলে তুমি তাকে গিয়ে কোর্টে গিয়ে বিয়ে করার কথা বলো, দেখো সে কি বলে।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এখন নাটক করো।
এই ছাড়ুন।
অপু, এই লোক তোমাকে যা বলেছে সব মিথ্যা।
মিথ্যা? সে কোনো মিথ্যা কথা বলেনি তুহিন। মিথ্যা তো বলছো তুমি। যদি তুমি সত্যি বলতে তাহলে ওনাকে দেখে এত নার্ভাস হতে না, কোর্টে গিয়ে বিয়ে করতে অস্বীকার করতে না। আসলে তোমার ভিতরেই গলদ, আর সেই জন্যই তুমি আমাকে বললে ইমামের কাছে গিয়ে বিয়ে না করলে তুমি আমাকে বিয়ে করতে পারবে না। কতটা খারাপ আর কতটা জঘন্য মানুষ তুমি।
জানি না তুমি কতটা খারাপ মন মানসিকতা নিয়ে চলছো। তুমি মেয়েদেরকে ব্যবহার করে তাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে দিচ্ছ। এমন মানুষকে তো ফাঁসিতে ঝুলিয়ে মারা উচিত।
তুমি এখনই আমার সামনে থেকে চলে যাও, আর আজকের পর তোমার এই নোংরা চেহারাটা আমাকে আর কখনোই দেখাবা না। আর নেক্সট টাইম আর কোনো মেয়ের সাথে এমন কখনোই কিছু করবে না। যাও এখান থেকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে আমার জীবন নষ্ট হওয়া থেকে বাঁচালেন।
বোন, আজ তোমাকে বাঁচিয়ে আমি আমার বোনকে না বাঁচাতে পারার কষ্টটা দূর করলাম। এখন আমার বোনের আত্মাটা শান্তি পাবে।